আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এই জমিতে ভুট্টা রোপণ করা হচ্ছে। সবচেয়ে বড় কথা, এই জমিতে বিনা চাষে কাদা মাটিতে ভুট্টা রোপণ করা হচ্ছে। ভুট্টার বীজ আসলে দুইভাবে রোপণ করা যায়, এক চাষ করে, দুই বিনা চাষে কাদা মাটিতে। তো কাদার মাটিতে ভুট্টার বীজ রোপণের পদ্ধতি এবং সুবিধা, এই দুটো বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরব। চলুন প্রথমে কাদামাটিতে ভুট্টার বীজ রোপণের যে পদ্ধতি সেটি আমি আপনাদের সামনে তুলে ধরি। দর্শক, এই জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চাষ করা হয়নি। জমিতে ধান রোপণ করা হয়েছিল, সেই ধানগুলো কেটে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে এবং সেই জমিতেই বিনা চাষে কোনো যত্ন ছাড়াই কিন্তু যে মাটি নরম রয়েছে, কাদা রয়েছে, সেখানে ভুট্টার বীজগুলো রোপণ করা হচ্ছে। তো কিছুটা শক্ত হয়ে গেছে, যার কারণে কিন্তু আপনারা দেখছেন যে হাতে একটা নিড়ানি ধরনের একটা যন্ত্র, সেটা দিয়ে কিন্তু ভুট্টার বীজ মাটির নিচে রোপণ করা হচ্ছে। আর ওই পাশে জমিটা কিন্তু বেশ নিচু আছে এবং মাটিগুলো বেশ নরম আছে, যার কারণে হাত দিয়েই রোপণ করা হয়েছে। কাদা মাটিতে ভুট্টার বীজ রোপণের জন্য আপনার জমি যদি অনেক বেশি কাদা থাকে, পা একদম নিচে যদি বসে যায় বা অনেক বেশি কাদা থাকে, তাহলে কিন্তু সেই জমিতে বীজ রোপণ করা যাবে না। আবার অনেক বেশি শুকনা থাকলে হবে না। মিডিয়াম, মোটামুটি হাতের আঙুলটা যেন ডেবে যায়, মোটামুটি হাতের আঙুলটা যদি এরকম বসে যায়, হাতের আঙুলটা দিয়ে এরকম যেন বসে যায়, পা যেন বসে না যায়, সেই অবস্থার কাদা থাকলে কিন্তু এই জমিতে ভুট্টার বীজ রোপণ করা যাবে। বেশি শক্ত হলে কিন্তু হাত দিয়ে বীজ রোপণ করা যাবে না। আর যদি অনেক বেশি শক্ত থাকে সেই জমিতে আপনি ভুট্টার বীজ রোপণ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে জমিতে পানি সেচ দিতে হবে। এরকম জমিতে পানি সেচ দিয়ে জমিটা একটু নরম হলে সেই পানি সেচরত অবস্থায় কিন্তু আপনি ভুট্টার বীজ রোপণ করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। এখানে বেশ কিছু সুবিধা কিন্তু থাকে, সেটা হচ্ছে এই যে জমি, এই জমিটাকে যদি আমি চাষ করে ভুট্টার বীজ রোপণ করতে যেতাম, তাহলে কিন্তু মাটির যে অবস্থা, মাটিতে বেশ উষ্ণ রয়েছে, মাটি কিন্তু বেশ রসালো রয়েছে। এই জমিটা যদি আমি চাষ করে মাটির ঝুরঝুরে করে নিতে চাইতাম, তাহলে এখনও দশ থেকে পনেরো দিন আমাকে অপেক্ষা করতে হতো। কিন্তু দশ থেকে পনেরো দিন আগেই কিন্তু আমি জমি চাষ না করে এই জমিতে ভুট্টার বীজ রোপণ করছি, এটা একটা সুবিধা। দুই নম্বর, জমি চাষ করতে গেলে কিন্তু একটা খরচের ব্যাপার আছে, সময়ের ব্যাপার আছে। জমি একদম ঝুরঝুরে করে নিতে হয়, বেশ কয়েকবার চাষ করতে হয়, এরপর সেই জমিতে মই দিতে হয়, লাঙল বা ফালি দিতে হয়, তারপরে কিন্তু নির্দিষ্ট দূরত্বে বীজগুলো রোপণ করতে হয়। চাষ করে ভুট্টার বীজ রোপণ করলে সেই ভুট্টার গাছ যখন একটু কিছুটা বড় হয়ে যায়, এই আলগা মাটি কিন্তু দুই সাইড থেকে নিয়ে এসে ভুট্টা গাছের গোড়ে দিতে হয়, তা নাহলে গাছগুলো হেলে দুলে যায়। চাষ করার কারণে জমির পানি কিন্তু খুব দ্রুত শুকিয়ে যায়, যার কারণে খুব দ্রুত পানি সেচ দিতে হয়। তো এছাড়া হচ্ছে বিভিন্ন কার্যক্রমের ক্ষেত্রে চাষ করে ভুট্টার বীজ রোপণ করলে সেটাতে কিন্তু খরচ বেশি হয়। আর কাদা মাটিতে আপনারা দেখছেন যে চাষ করতে হয় না, জমিতে মই দিতে হয় না, আপাতত কোনো সেচ দিতে হচ্ছে না। এখানে জমির যে মাটি সেটা কিন্তু আলগা করে ভুট্টা গাছের গোড়ায় দিতে হচ্ছে না, ভুট্টা গাছ আপনা আপনি কিন্তু বেশ গোড়াগুলো শক্ত থাকে। তো এখানে যে বিষয়টা আপনারা লক্ষ্য করবেন সেটা হচ্ছে জমিটা যেন মোটামুটি নরম থাকে, যাতে ভুট্টার বীজ গেড়ে মাটির নিচে বসিয়ে দেওয়া যায়। ভুট্টার বীজ একটা থেকে আর একটা বীজ, ভুট্টার বীজ কত দূর পর পর রোপণ করতে হবে? দর্শক, ভুট্টার বীজ রোপণের নিয়ম হচ্ছে এক বীজ থেকে আরেক বীজের দূরত্ব আট ইঞ্চি। অর্থাৎ আমি যদি আপনাদেরকে দেখাই যে একটা বীজ থেকে একটা বীজ থেকে আরেকটা বীজের দূরত্ব আট থেকে দশ ইঞ্চি হবে, একটা বীজ থেকে আরেকটা বীজের দূরত্ব হবে আট থেকে দশ ইঞ্চি। আর হচ্ছে একটা সারি, একটা সারি থেকে আরেকটা সারির দূরত্ব হবে বিশ থেকে বাইশ ইঞ্চি। আর এইভাবে যদি ভুট্টার বীজ রোপণ করা যায় সেটা হচ্ছে বিঘা প্রতি দুই কেজি পাঁচশো গ্রাম থেকে দুই কেজি আটশো গ্রাম ভুট্টা রোপণ করা যায়। এখানে দুই কেজি পাঁচশো, দুই কেজি আটশো এই কারণে বলা যে বিভিন্ন জাতের ভুট্টার দানাগুলো কিন্তু ছোট বড় থাকে, কিছু কিছু জাতের ভুট্টার দানাগুলো ছোট থাকে, কিছু কিছু ভুট্টার দানাগুলো বড় থাকে। বড় দানা হলে বেশি লাগবে, আর যদি আপনি আট ইঞ্চি পর পর রোপণ করেন তাহলে বেশি লাগবে। যদি ভুট্টার বীজগুলো দশ ইঞ্চি পর পর রোপণ করেন এবং দানাগুলো ছোট হয় সেহেতু কিন্তু বীজের পরিমাণ কম লাগবে। তো এই বীজগুলো কত দূর গভীরে রোপণ করতে হবে? দেখুন, এই যে একটা বীজ এখানে কিন্তু রোপণ করা হয়েছে, এটা আধা ইঞ্চি বা এক ইঞ্চি বা সোয়া এক ইঞ্চি গভীরে কিন্তু ফেলে দিলেই হবে, আর কিছুই করতে হবে না। মোটামুটি কোনো রকম ফেলে দিলেই হবে, উপরে আলগা থাকবে, ঢেকে দেওয়া যাবে না। আর এই জমিতে পানি সেচ দেওয়া কিন্তু বেশ দেরি আছে, যে যখন ভুট্টার গাছগুলো বেশ বড় হয়ে যাবে, আগাছা যদি হয় তাহলে কিন্তু আগাছা গুলো দমন করতে হবে। এরপরে কিন্তু যদি জমির মাটিগুলো ফেটে একদম সাদা হয়ে যায়, ঠিক ওই মুহূর্তে কিন্তু পানি সেচ দিতে হবে। অনেক প্রশ্ন আসে যে এই জমিতে আগাছা দমনের জন্য কোনো কীটনাশক ব্যবহার করা হয়েছে কিনা। এই জমিটা আসলে ধান তো ছিল, ধান তোলার পর থেকে এই জমিটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, যার কারণে এই জমিতে কোনো রকমের পরিচর্যাই করা হয়নি। না এই জমি চাষ করা হয়েছে, না এই জমিতে কোনো রকম সার কীটনাশকের ব্যবহার করা হয়েছে, না আগাছানাশক বা আগাছা দমন করা হয়েছে, কোনো রকমের পরিচর্যাই করা হয়নি। শুধুমাত্র মাটি ধান কেটে নেওয়ার পর যে রূপ অবস্থায় আছে ওইরূপ অবস্থায় কিন্তু এই জমিতে ভুট্টার বীজগুলো এই যে এইভাবে কিন্তু মাটির নিচে রোপণ বা এই যে গেড়ে দেওয়া হচ্ছে। দেখুন, এই বীজগুলো কিন্তু হাত দিয়েই গেড়ে দেওয়া হয়েছে। আপনারা দেখুন যে এক ইঞ্চি পর পর।
তো আপনি যদি চাষ করে ভুট্টার বীজ রোপণ করতে যায়, সেও কিন্তু সেও তো আপনাকে অনেক বেশি ঝামেলা করতে হবে। আপনাকে জমি চাষ করে নিতে হবে, মাটি ঝুরঝুরি করতে হবে, মই দিতে হবে, কয়েকদিন পরে পানি শুকিয়ে যাবে, সেখানে পানি সেচ দিতে হবে, তার কিছুদিন পরে আলগা মাটিগুলো ভুট্টা গাছের গোড়ায় দিতে হবে, সার কীটনাশকের একটা ব্যাপার আছে। কিন্তু এইখানে কিন্তু কোনো ধরনের পরিচর্যাই করা হয়নি, শুধুমাত্র জমি যে অবস্থায় যে হালতে আছে সেই অবস্থায় কিন্তু এই জমিতে ভুট্টার বীজ রোপণ করা হয়েছে। তো এই হচ্ছে সুবিধা। আর যার কারণেই কিন্তু আরেকটা বিষয় যে এখানে দেড় বিঘা জমিতে লেবার লেবারের সংখ্যা আমি কিন্তু ছিলাম সাথে, এবং আমি সহ মোট আপনারা দেখতে পাচ্ছেন তিনজন এবং আমি সহ মোট চারজন লেগেছে দেড় বিঘা জমিতে ভুট্টার বীজ রোপণ করতে। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে এই পদ্ধতির বেশ সুবিধা এবং খরচ কম হয়। চাষ করে রোপণ করার চেয়ে এর সুবিধা বেশি, খরচ কম, যার কারণে কিন্তু দিন দিন এই পদ্ধতি আমাদের অঞ্চলে জনপ্রিয় হয়ে উঠছে। এর আগেও আমরা কাদামাটিতে ভুট্টার বীজ রোপণ করেছিলাম এবং আমাদের আশপাশে কিন্তু প্রচুর পরিমাণে এই কাদামাটিতে ভুট্টার বীজ রোপণ করা হয়। এটা পরীক্ষিত, এটাতে বীজ পচে যায় না, নষ্ট হয় না। বা আমরা যখন চাষ করে ভুট্টা রোপণ করি তার কিছুদিন পরেই দেখা যায় যে ভুট্টার গাছের শিকড় থেকে মাটির নিচ থেকে কাটুই পোকা কিন্তু এটা কেটে দেয়। কিন্তু এই পদ্ধতিতে চাষ করলে কিন্তু সেটা কিছুই কাটুই পোকার আক্রমণ থেকেও একটা বাঁচা যায়। যাই হোক, এই হচ্ছে বিষয় দর্শক। কাদামাটিতে ভুট্টার বীজ রোপণ সংক্রান্ত আরও কোনো তথ্য বা আরও কিছু যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ প্রত্যেকজনের উত্তরই আমি কমেন্টসে দেওয়ার চেষ্টা করবো এবং ডেসক্রিপশনে আমার নম্বর দেওয়া থাকবে। আপনারা যদি আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই আমি আপনাদেরকে আমি যতটুকু তথ্য জানি ততটুকু দিয়ে আপনাদের সাহায্য করবো ইনশাল্লাহ কৃষির এবং বাংলাদেশের উন্নয়নের জন্য। আরেকটা কথা সেটা হচ্ছে এই জমিতে আমি যে ভুট্টার বীজ রোপণ করলাম সেটা হচ্ছে ভুট্টার কিন্তু বেশ কিছু জনপ্রিয় জাত রয়েছে। আপনারা জানেন যে এসিআই কোম্পানির, লালতীর কোম্পানির, পাইনিয়ার কোম্পানির। এই জমিতে আমরা যে ভুট্টা রোপণ করলাম সেটা হচ্ছে প্রভাত, প্রভাত ওয়ান হাইব্রিড ভুট্টা। তো এই ভুট্টার বীজটা আমরা রোপণ করলাম, আশা করি এবার ভালো ফলন হবে। যাই হোক, আমি কাদামাটিতে ভুট্টা রোপণের ভিডিও আপনাদের একের পর এক কিভাবে পরিচর্যা করতে হয় দেওয়ার চেষ্টা করব। সেই ভিডিওগুলো দেখতে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।